আসসালামু আলাইকুম। 80,000 টাকার মধ্যে আসলে মানুষ কি চায়? 80,000 টাকার মধ্যে মানুষ S24 Ultra চায়। তার কারণ হচ্ছে কি নাই এই ফোনটাতে যেটা 80,000 টাকার অন্য ফোন ডেলিভার করে? আসলে কিছুই নাই, সব কিছুই আছে। S24 Ultraর যে কাহিনী হচ্ছে, বাজারে কিন্তু 90-র ঘরে চলে আসছিল প্রাইস নতুন, 90, 91, 92 হাজার টাকায় পাওয়া যেত, বাট এখন বর্তমান প্রাইস হচ্ছে 1,01,000 টাকা। সে কারণে ইউজড ফোনের ডিমান্ড কিন্তু অনেক বেড়ে গেছে। 80,000 টাকার মধ্যেই মানুষ কিনে অভ্যস্ত ছিল আগে, এখন 80,000 টাকার মধ্যেই যাচ্ছে। তাদের জন্য আমরা মূলত কিছু S24 Ultra device নিয়ে এসেছি। তো এই ফোনটা আসলে আপনারা কেন 80,000 টাকায় কিনবেন, তার বেশ কিছু রিজন হচ্ছে এটা ডিসপ্লে, এটা ক্যামেরা সেট আপ, এটা বিল্ড কোয়ালিটি, এটা ডিজাইন এবং এটা পারফরমেন্স। স্যামসাং ডিসপ্লে নিয়ে আসলে বলার কিছু নাই নতুন করে, স্যামসাং অনেক আগের থেকে 120 হার্জের প্যানেল দিয়ে আসতেছে। তো এটাতে সবথেকে মজার পার্ট হচ্ছে এটার অ্যান্টি রিফ্লেক্ট কোটিং যেটা ইউজ করছে স্যামসাং, সেটা। আগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের লাইটিং কন্ডিশনে প্লাস ডিরেক্ট সানলাইটে বা কোনো কন্টেন্ট দেখার টাইমে কিন্তু প্রচুর পরিমাণে রিফ্লেক্ট আসতো, যার কারণে মেইন যে কন্টেন্টটা সেটাই দেখতে পারতাম না। বাট এইখানে কিন্তু স্যামসাং একটা যুগান্তকারী জিনিস নিয়ে আসছে। শুরুতে কিন্তু স্যামসাং এটা নিয়ে আসছে, তারপরে এবার হয়তো 17 Pro Max এটা করছে আর কি। তো যাই হোক, এটার কন্টেন্ট ওয়াচিং কিন্তু দুর্দান্ত পাবেন আপনারা, যেরকম লাইটিং কন্ডিশনই হোক খুব দারুণভাবে আপনারা কন্টেন্ট উপভোগ করতে পারবেন। স্যামসাংয়ের S24 Ultraতে কিন্তু 2600 নিটস পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে। আপনি যতই সানলাইটে থাকেন, যতই হার্শ কন্ডিশন হোক, কিন্তু আপনারা ফুল ডিসপ্লের একটা মজা কিন্তু পাবেন এখন। এছাড়াও কিন্তু এটাতে LTPO 2X AMOLED display use করার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা এবার অনেক বেশি পাবেন। S23 Ultraতে আমরা দেখেছি 5000 mAh battery, S24 Ultraতে 5000 mAh battery, but battery backup কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা বেশি হচ্ছে S24 Ultraতে। তো এই ধরনের বেশ কিছু কারণে কিন্তু এটাতে বেস্ট একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে পর চলে আসি স্যামসাং S24 Ultraর ক্যামেরা সেট আপে। এটা ক্যামেরা সেট আপ নিয়ে সবাই অলরেডি জানেন, তারপর একটু জানাই দিচ্ছি। মেন ক্যামেরা হচ্ছে 200 মেগাপিক্সেলের একটা সেন্সর, দেন 10 মেগাপিক্সেলের একটা 5x telephoto আছে, দেন 50 মেগাপিক্সেলের একটা পেরিস্কোপ ক্যামেরা কিন্তু আপনার পেয়ে যাবেন। এটাতে কোয়াড ক্যামেরা সেট আপ এবং সর্বশেষ যে ক্যামেরাটা সেটা হচ্ছে 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। তো এই ধরনের ক্যামেরা সেট আপ আসলে কীরকম ছবি আশা করা যায় আপনারা সকলেই জানেন। তারপরে আমরা ভিডিওর একদম শেষে S25 Ultraর সাথে এটার একটা ক্যামেরা কম্পারিজন দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আপনি বাজেট এক্সটেন্ড করে 1,10,000-12,000 টাকা দিয়ে S25 Ultra কিনবেন নাকি 80,000 টাকা দিয়ে S24 Ultra কিনবেন, সে ডিসিশন আপনার উপরে। তো গত বছরের যে ফ্ল্যাগশিপ প্রসেসর স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor, সেটা কিন্তু S24 Ultraতে ইউজ করা হয়েছে। তো এই প্রসেসরের পারফরমেন্স আপনারা সকলেই জানেন কীরকম, একদম বাঘা লেভেলের একটা প্রসেসর। তো গেমিং বলেন, মাল্টিটাস্কিং বলেন, বা যত রাফ ইউজ বা হেভি ইউজ বলেন, সব কিছু কিন্তু এই প্রসেসর খুব হেভিলি হ্যান্ডেল করে নিতে পারবে। তো S24 Ultraর সর্বশেষ পার্টে চলে আসি, এটার ডিজাইন এবং হচ্ছে বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি বিল্ড কোয়ালিটি। পিছনে এবং সামনে দুই পাশে কিন্তু কর্নিং গরিলা গ্লাস আর্মরের প্রোটেকশন দেওয়া, খুবই ভালো ধরনের প্রোটেকশন এটা। এবং বডি কিন্তু টাইটানিয়াম গ্রেড 2 এর প্রোটেকশন দেওয়া আছে। তো আপনাদের হাত থেকে যাদের ফোন পড়ে তারা খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন এবং যাদের মাইনর স্ক্র্যাচ পড়ে সেগুলো একদমই পড়বে না বলে চলে। আমি একটা S24 Ultra বহুদিন ইউজ করেছিলাম কোনো ধরনের কোনো প্রোটেকশন ছাড়াও, তারপরে ফোনটা একদম ফ্রেশ ছিল। তো এই হচ্ছে এর বিল্ড কোয়ালিটি এবং এর পারফরমেন্সের কথা যদি বলি, স্যামসাং S24 আলট্রাতে কিন্তু ওয়ান UI 8-এর আপডেট চলে আসছে। তো যারা ওয়ান UI use করেন তারা অবশ্যই জানেন ওয়ান UI এর পারফরমেন্স। সবসময় কিন্তু একটা ব্যাটেল চলতে থাকে iOS এবং ওয়ান UI এর মধ্যে। তো আমার পার্সোনালি পছন্দ হচ্ছে স্যামসাংয়ের ওয়ান UI। আমি বহুদিন যাবত স্যামসাংয়ের ফোন ইউজ করতেছি, পাশাপাশি আইফোনও আছে, বাট সবথেকে ইউজার ফ্রেন্ডলি আমার কাছে লাগে স্যামসাংয়ের ওয়ান UI। তো যারা স্যামসাংয়ে অভ্যস্ত না বা স্যামসাং ইউজ করেন নাই তারা ট্রাই করে দেখতে পারেন। ওয়ান UI হচ্ছে আমার মতে ওয়ার্ল্ডের বেস্ট একটা UI বলা চলে আর কি। তো ওয়ান ইউআইয়ের কিন্তু কোনো ধরনের সফটওয়্যার বাগ নাই। আমি প্রায় গত 5 থেকে 7 বছর যাবত ওয়ান ইউআইতে অভ্যস্ত হয়ে আছি, কোনো ধরনের কোনো সফটওয়্যার বাগ এখন পর্যন্ত এরকম আহামরি নোটিস করি নাই। তো যারা 80,000 টাকার মধ্যে একটা S24 Ultra কিনতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের Jamuna Future Park আউটলেটে চলে আসতে পারেন। আমরা কিন্তু 256 জিবি এবং 512 জিবি ডিভাইস নিয়ে এসেছি। আমাদের কাছে বেশ কয়েকটা ডিভাইস আছে, তার মধ্যে ব্ল্যাক কালারের ডিভাইস, ভায়োলেট কালারের ডিভাইস এবং কিন্তু ন্যাচারাল টাইটেনিয়াম কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলো ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। তো সর্বশেষ চলে আসি প্রাইসের বিষয়টা। আমাদের 256 GB S24 Ultra price রাখা হয়েছে 79,900 টাকা এবং S24 Ultra 512 GB price রাখা হয়েছে 82,900 টাকা। তো যারা 80 থেকে 82, 83-র মধ্যে একটা S24 Ultra বা একটা পারফেক্ট ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা মাস্ট ট্রাই করতে পারেন। এবং আর এটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের Jamuna Future Park আউটলেটে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, Block A, shop number 34। ধন্যবাদ সবাইকে।